সেই খেলা মাইকের সামনে যারা আছেন আপনারা একটু বসেন, বসে পড়ুন। রানা ভাই বসুন, বসলে আর সমস্যা নাই। ভিতরে আসেন সমস্যা নাই, কিন্তু বসলে খেলা দেখতে সুবিধা হবে। ভিতরে যারা আসবেন অবশ্যই অবশ্যই বসে পড়বেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি মিরাপুরের একজন দর্শককে আমার কাছে আসার জন্য একটু অনুরোধ করছি। সুপ্রিয় দর্শক শ্রোতা, খেলা শুরু, রেফারের বাঁশি এবং খেলা শুরু। প্রথম ডুব দিচ্ছেন মিরাপুর যুব সংঘের একজন খেলোয়াড় মোহাম্মদ নাইম। চমৎকার ভাবে তিনি প্রতিপক্ষের সীমানায়, দেখা যাক তিনি পরাস্ত করতে পারেন কিনা। অত্যন্ত বিচক্ষণ একজন খেলোয়াড়, অনেক বুদ্ধিমান একজন খেলোয়াড়। আসলে খেলা বুদ্ধি এবং সাহসিকতার সমন্বয়ে খেলতে হয়। দেখা যাক তিনি পরাস্ত করতে পারেন কিনা।
এই ক্যামেরা দেখে
সুপ্রিয় দর্শক শ্রোতা, প্রথম ডুব দিলেন মিরাপুর হাডুডু একাদশের নাইন দিছিলেন প্রথম ডুব, আর টাইগার জলিল স্পোর্টিং ক্লাবের হয়ে প্রথম ডুব দিচ্ছে অত্র অঞ্চল তথা বাংলাদেশের বাইরে সেই স্বনামধন্য খেলোয়াড় মোহাম্মদ বাপ্পি। চমৎকার খেলা, বাপ্পি ভাইকে রাখা সম্ভব হলো না, পরাস্ত করলেন।
তোমার মাথায় সমস্যা হলে নিচে আসো।
সুপ্রিয় দর্শক শ্রোতা, বাপ্পি ভাইয়ের বাসা বা হোম ডিস্ট্রিক্ট খুলনা বটিয়াঘাটা থানা। তিনি জলিল স্পোর্টিং ক্লাব টাইগারের পক্ষে ডুব দিছিলেন। এবারে ডুব দিচ্ছেন মোহাম্মদ নাইম, মিরাপুর যুব সংঘ হাডুডু একাদশের পক্ষে। মাঠের দক্ষিণ প্রান্তে আছেন মিরাপুর হাডুডু যুব সংঘ একাদশ, আর মাঠের উত্তর প্রান্তে আছেন অত্যন্ত শক্তিশালী
এই ভাই খুলে দেন তো,
টাইগার জলিল স্পোর্টিং ক্লাব রায়পুর।
আপনার একটাই দেন।
দর্শক কানায় কানায় পরিপূর্ণ। সুপ্রিয় দর্শক শ্রোতা, এবার ডুব দিচ্ছেন নাইম প্রতিপক্ষের সীমানায়। দেখা যাক তিনি পরাস্ত করতে পারেন কিনা। পরাস্ত করার আপ্রাণ চেষ্টা, দেখা যাক, দেখা যাক। রেফারির সিদ্ধান্তই চূড়ান্ত।
দুজনে ক্ষতি করে লাভ নেই।
আমি যারা ডুব দিবেন অবশ্যই হাতে যেগুলো নিতে হয় সেগুলো নিবেন।
যাও, আবারও ডুব দিচ্ছেন দর্শক মন্ডলী মোহাম্মদ বাপ্পি এবং পরাস্তই করলেন। এ যাত্রায় খুলনা বটিয়াঘাটা থেকে আগত বাংলাদেশের স্বনামধন্য খেলোয়াড় মোহাম্মদ বাপ্পি, তিনি পরাস্ত করলেন মোহাম্মদ ঝন্টুকে। দর্শক শ্রোতা, এবার ডুব দিচ্ছেন কিন্তু টাইগার নয়ন। দেখা যাক তিনি দলের জন্য নয়নের মণি হতে পারেন কিনা। চমৎকার ডুব, চমৎকার। তিনি টাইগার কবিরের একজন উত্তরসূরি। দেখা যাক তিনি টাইগার কবিরের মতো তিনি খেলা করতে পারেন কিনা। তার সাথে এবং রেফারির সিদ্ধান্ত আসবে দেখি আমরা। এবং নয়ন, নয়ন, টাইগার নয়ন সম্ভবত সাইড আউট, সম্ভবত সাইড আউট, অর্থাৎ দানের ভিতরে নির্দিষ্ট সীমানা থাকে, তার শরীরের বডি হয়তো কোনো একটা অংশ সেই সীমানাকে স্পর্শ করেছে, অর্থাৎ বাংলা ভাষায় বলতে গেলে হয় যে আমরা বলি পচা, অর্থাৎ তিনি সাইড আউট আসবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, এবারে ডুব দিচ্ছেন খুলনা বটিয়াঘাটার সেই নামকারা প্লেয়ার বাপ্পি, তাকে কিন্তু আটকানো সম্ভব হলো না। তিনি পরাস্ত করলেন এবং দলকে কিছুটা হলেও এগিয়ে নিয়ে গেলেন। এবারে ডুব দিচ্ছেন, আমি রেফারি মহোদয়কে বলবো যেগুলো হাতে মাখানো যায় বা হাতে রাখতে হয় ওগুলো খেলোয়াড়দেরকে হাতে মিশিয়ে দিবেন বা হাতে মেখে দিবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, এবারে ডুব দিচ্ছেন নাইন। হ্যাঁ, রেফারি আপনাকে সতর্ক করলো, খেলার কিছু রুলস আছে, রুলসের বাইরে ডুব দেওয়া যাবে না। আমাদের রেফারি আছেন আজকের মোহাম্মদ শ্যামল, অত্যন্ত বিচক্ষণ এবং অত্যন্ত সাহসী একজন রেফারি, অত্যন্ত সৎ একজন রেফারি।
ভাই
তার চোখ কিন্তু সিসি ক্যামেরা, তার চোখকে পরাস্ত করা এতটা সহজ না।
বড় ভাই,
এবার দেখা যাক, এবং আবারও সাইড আউট। সুপ্রিয় দর্শক শ্রোতা, এবারে ডুব দিবেন টাইগার জলিল স্পোর্টিং ক্লাব রায়পুরের পক্ষে খুলনা, বাংলাদেশ, যশোর, ঢাকা কাঁপানো, এমনকি দেশের বাইরের যার সুনাম আছে, আমরা যার খেলা ইউটিউব, ফেসবুক, টিকটক, লাইকি সমস্ত অ্যাপসে দেখছি, তিনি আর কেউ নাই, খুলনা বটিয়াঘাটা থেকে আগত বটিয়াঘাটা থানা সুযোগ্য এবং কৃতি সন্তান, বাংলাদেশের সেরা একজন খেলোয়াড় মোহাম্মদ বাপ্পি, এবং পরাস্ত করতে সক্ষম হলেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, এবারে ডুব দিচ্ছেন মিরাপুরের পক্ষে মোহাম্মদ নাইম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে একটি কথা না জানালেই নয়, আমার এই কথা আমার প্রাণপ্রিয় দর্শকদের উদ্দেশ্য। যেহেতু সামনে আগস্ট মাস, আমরা আমাদের এক রাউন্ড খেলা বাকি, 32 দলীয় খেলার ভিতরে আজ 24 দলের খেলা শেষ হচ্ছে, অর্থাৎ 8 দলের খেলা, প্রথম রাউন্ডে 8 দলের খেলা বাকি। আমরা এই খেলাটি আগামী শুক্রবারের পরিবর্তে শুক্রবারের 2 দিন আগে, অর্থাৎ আগামী বুধবারে এই খেলাটি অনুষ্ঠিত হবে। আপনাদেরকে বেশি বোঝানো লাগে না, যেহেতু সামনে আগস্ট মাস, আগস্ট মাসে আসলে খেলাধুলা পারমিশন করানো বা পারমিশন হয় না বা সেটা সম্ভব নয়, যেহেতু পুরো আগস্ট মাসটাই শোকের মাস। তো আপনারা আগামী শুক্রবার না, শুক্রবারের 2 দিন আগে অর্থাৎ আগামী বুধবারে এই মাঠে 8 দলের খেলা অনুষ্ঠিত হবে, আপনারা সবাই চলে আসবেন। আমরা অত্যন্ত আন্তরিকভাবে দুঃখিত, আসলে কিচ্ছু করার থাকে না, সবকিছু কিন্তু মেনটেন করে চলতে হয়, সবকিছু মেনটেন করে এগিয়ে যেতে হয়। চমৎকার ভাবে কিন্তু বাপ্পি দেখা যাক তাকে আটকানো সম্ভব হয় কিনা, এবং পরাস্ত করতে সক্ষম হলেন। আমি এবারে ডুব দিচ্ছেন মিরাপুর হাডুডু যুব সংঘের সেই আলোড়ন সৃষ্টিকারী এই মাঠের সেরা একজন খেলোয়াড়, যার খেলা আমরা দেখেছি এর আগেও, আজকেও দেখছি, সে আর কেউ নাই, জুনিয়র টাইগার নয়ন। এবারে ডুব দিচ্ছেন নয়ন।
তার গার স্টাইলটা কিন্তু চমৎকার, প্রতিপক্ষের সীমানায়। দেখা যাক তিনি দলের জন্য নয়নের আলো হয়ে আসতে পারেন কিনা। চমৎকার, চমৎকার। আমরা রিফারির সিদ্ধান্তে আপনাদেরকে জানাবো এবং নয়নকে কিন্তু আটকানো সম্ভব হলো না। ভোলা কিন্তু চেষ্টা করেছিলেন, সামান্য জন্য রক্ষা করতে পারলেন না। ভোলা কিন্তু অত্যন্ত দক্ষ একজন খেলোয়াড়, তিনি একা একজন খেলোয়াড়কে আটকানোর মতো ক্ষমতা রাখেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, এবারে ডুব দিচ্ছেন টাইগার দলের স্পোর্টিং ক্লাব রায়পুরের পক্ষে মোহাম্মদ বাপ্পি, খুলনা থেকে আগত মোহাম্মদ বাপ্পি, তাকে কিন্তু এখনো পরাস্ত করা সম্ভব হয়নি। আসলে হাডুডু খেলা অত্যন্ত কৌশলের একটা খেলা, কৌশলের সাথে সাথে পারদর্শিতাও দেখাতে হয়। এ যাত্রায় ডুব দিচ্ছেন মিরাপুর হাডুডু একাদশের আরো একজন স্বনামধন্য খেলোয়াড়, যাকে অনেকে চেনেন, এমনকি 90% মানুষ তাকে চেনেন, সে আর কেউ নাই, আমাদের সবার পরিচিত অত্র অঞ্চল তথা বাংলাদেশের সেরা একজন খেলোয়াড় মোহাম্মদ মিরাজ। আমরা কিন্তু মিরাজ ভাইয়ের খেলা দেখছিলাম চান্দুটিয়ার মাঠে, দোগাছিয়ার মাঠে। দেখা যাক এখন দেখছি আমরা তাকে নওদা গ্রাম সুলতান দাফাদার সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে। সুপ্রিয় দর্শক শ্রোতা, এবং মিরাজ কিন্তু এ যাত্রায় পরাস্তই হলেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, খেলায় কিন্তু অনেকটা এগিয়ে আছে টাইগার দলের স্পোর্টিং ক্লাব রায়পুরের খেলোয়াড়েরা। আবারও ডুব দিচ্ছেন খুলনা বটিয়াঘাটা তথা বাংলাদেশের বাইরে ইউটিউব, টিকটক, ফেসবুক, লাইকি কাঁপানো সেই খেলোয়াড়।
ভাই লাড়া দিয়েন
দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, রেফারি বাঁশি এবং পরাস্তই করলেন বাপ্পি। আসলে দেখেন, তিনি এমন একজন খেলোয়াড়কে পরাস্ত করলেন। খেলা যে কৌশলের খেলা, যারা বিচক্ষণ খেলোয়াড়, নামি প্লেয়ার, দামি প্লেয়ার কিন্তু একদিনেই হয় না। খেলার কৌশলটা দেখেন, তিনি মাঝখান থেকে কিন্তু টাইগার নয়নকেই পরাস্ত করে নিজ সীমানায় গেলেন। এটাই হচ্ছে কিন্তু খেলা।
নামি প্লেয়ার দামি প্লেয়ার কিন্তু এত সহজে হওয়া যায় না। যেমন শক্তিমত্তা লাগে তেমন বুদ্ধিও লাগে। সুপ্রিয় দর্শক শ্রোতা, এ যাত্রায় কিন্তু পরাস্ত করতে সক্ষম হলেন মিরাপুর হাডুডু একাদশের ডুব দেওয়া একজন খেলোয়াড়। আবারও ডুব দিচ্ছেন খুলনা থেকে আগত টাইগার জলিল স্পোর্টিং ক্লাব রায়পুরের পক্ষে। ফেসবুক, ইউটিউব, টিকটক কাঁপানো সেই খেলোয়াড়, যার খেলা আমরা সকলে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় দেখেছি, আজ দেখছি সরাসরি। আবারও কিন্তু পরাস্তই করতে সক্ষম হলেন বাপ্পি। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই মুহূর্তে কিন্তু খেলায় অনেকটা এগিয়ে টাইগার জলিল স্পোর্টিং ক্লাব রায়পুর। প্রথমার্ধের খেলায় এগিয়ে কোনো পক্ষে এখনো কিন্তু গোল করতে পারেননি।
সুন্দর সুন্দর এক এক ডুব আরে ডুবি দে।
সোহান মানে ভালো খেলা।
চেয়ার লড়াইও না।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এবারে ডুব দিচ্ছেন সে বাপ্পি, যাকে কিন্তু এখনো পরাস্ত করা সম্ভব হলো না। এ যাত্রায়ও কিন্তু বাপ্পিকে আটকানো সম্ভব হলো না। চেষ্টাটা ছিল কিন্তু চমৎকার। এবারে ডুব দিচ্ছেন মিরাপুর যুব সংঘ হাডুডু একাদশের একজন খেলোয়াড়, যারা ক্রিকেট খেলা বোঝেন, ক্রিকেটের ভাষায় এই খেলোয়াড়কে বলে টেলেন্টের খেলোয়াড়, অর্থাৎ তেল আসলে বেরিয়ে আসছে ক্রিকেটের ভাষায়। মিরাপুর হাডুডু একাদশের পক্ষে ট্যালেন্টেড খেলোয়াড় কিন্তু এ যাত্রায় সাকসেস হলেন।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আবারও ডুব দিচ্ছেন খুলনা বটিয়াঘাটা থেকে আগত বাংলাদেশের সেরা একজন খেলোয়াড় মোহাম্মদ বাপ্পি। তাকে কিন্তু এখনো পরাস্ত করা সম্ভব হয়নি। এ যাত্রায় আবারও দলকে এগিয়ে নিয়ে গেলেন মোহাম্মদ বাপ্পি। খেলায় কিন্তু কিছুটা হলেও এগিয়ে tiger Abdul Jalil sporting club Raipur. ডুব দিচ্ছেন মিরাপুর যুব সংঘ হাডুডু একাদশের পক্ষে একজন খেলোয়াড়। দেখা যাক তিনি দলের জন্য সুবাতাস বয়ে আনতে পারেন কিনা। এবং এ যাত্রায় দেখা যাক রেফারির সিদ্ধান্ত আপনাদেরকে জানানো হবে। তিনি সাইড আউট। দর্শক শ্রোতা, এই মুহূর্তে ধারাভাষ্যে পরিবর্তন আসছেন স্নেহভাজন সুমিষ্ট ধারাভাষ্যকার, আমাদের এলাকার কৃতি সন্তান, ছোটপুর গ্রামের কৃতি সন্তান মোহাম্মদ সিরাজ।
বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ বুলবুল ভাইকে। অত্যন্ত উত্তেজনাপূর্ণ একটা খেলা, দর্শক একেবারেই থমকে গেছে খেলা দেখে। সমানে সমানে লড়াই, বাঘে বাঘে লড়াই। এই খেলা যারা মিস করতেছেন তারাও অনেক বড় আকারে একটা খেলা মিস করতেছেন। এখনো যারা খেলা দেখতে আসেননি অতি শীঘ্রই টিকিট কেটে এই খেলা উপভোগ করুন। এখন জলিল টাইগার একাদশের সেই নামি দামি প্লেয়ার বাপ্পি, তিনি ডুব দিচ্ছেন। তিনি আসলে তাকে একেবারেই অসম্ভব আটকে রাখা। বাপ্পি তার যে কৌশল, তাকে আটকে রাখা একেবারেই অসম্ভব প্রায়। এখন ডুব দিচ্ছে মিরপুর একাদশের পক্ষে। দেখা যাক কি হয়। দেখা যাক, অত্যন্ত দক্ষতার সাথে তিনি ডুব দিচ্ছে। দেখা যাক কি হয়। এবং তিনি রেফারি তিনি সমাধান করবে। দর্শক উত্তেজিত হবেন না, আমাদের সেই কৌশলী প্লেয়ার অত্যন্ত কৌশলী মোহাম্মদ বাপ্পি। হ্যাঁ, আমাদের কমিটির দৃষ্টি আকর্ষণ করে বলছি ভাই, আমাদের ভলেন্টিয়ার ভাইরা সমস্ত লোককে বাবা নিঃশব্দ করে দেন, সমস্ত লোককে নিঃশব্দ করে দেন, সমস্ত ভলেন্টিয়ার ভাইরা সমস্ত লোককে নিঃশব্দ করবেন, অনেক ভালো লাগে না। কমিটির ভলেন্টিয়ার ভাই খেলা এখন উত্তেজনাপূর্ণ খেলা। দর্শক হাতে তালি দেন, আমাদের প্লেয়ারকে উৎসাহিত করেন, কিন্তু কোনো বিশৃঙ্খলা করার চেষ্টা করবেন না। খুবই চমৎকার একটা খেলা। এখন মিরাপুরের পক্ষে ডুব দিচ্ছেন আমাদের সেই পরিচিত প্লেয়ার সোহান। আমি দর্শক ভাইদের।